আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমাদের হাতে একটি ফোন আছে, এটা হচ্ছে ফিচার্স ফোন। আর সমস্যা যখন সমাধান করতে হবে, features phone, Android phone, smartphone, এগুলো কোনো বিষয় না, সব বেসিক নিয়মগুলো একই। যত আমাদের চাইনিজ অ্যান্ড্রয়েড ফোন আছে আর এই ফিচার্স ফোন আছে, সবগুলো সিস্টেম বেসিক্যালি এক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চার্জিং সকেটের যে পজিটিভ, নেগেটিভ, ডিএমডিপি যা ছিল ইন টোটাল লাইনগুলো উপড়ে গেছে। এই মুহূর্তে এখান থেকে আমরা লাইন বের করব কিভাবে? এখানে তো আমরা কোনো কিছু দেখে বুঝতে পারছি না যে আসলে লাইনটা এসেছিল কোথা থেকে। আমরা জানি যে যে লাইন দিয়ে বিদ্যুৎ পরিবহন হয় সেই লাইনগুলোতে ক্যাপাসিটার ইউজ করা হয়। তো এখানে তো আমরা বেশ কিছু ক্যাপাসিটারও পাচ্ছি, যে ক্যাপাসিটারগুলো আসলে কোনটা চার্জিংয়ের জন্য প্রযোজ্য সেটা আমরা ফাইন্ড আউট করতে ব্যর্থ। সেক্ষেত্রে প্রথমে যখন আমাদের লাইনগুলো হারিয়ে থাকবে বা লাইনগুলো উপড়াই যাবে, তখন আমরা ফার্স্ট টাইম আমাদের মাদারবোর্ডের টেস্ট পয়েন্ট খুঁজবো। Test point D M D P test point থাকে, টেস্ট পয়েন্ট মাদারবোর্ডের বিভিন্ন জায়গায় থাকে, কখনো এইদিকে থাকে, কখনো উল্টা পিঠে, কখনো এই স্টিকার যেটা লাগানো আছে এই স্টিকারটা উঠালেও কিন্তু আমরা টেস্ট পয়েন্টগুলো পেয়ে যাই। তো আমরা দেখি যে এই সাইডে কোনো টেস্ট পয়েন্ট দেওয়া আছে কি না। টেস্ট পয়েন্ট এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডিসপ্লের নিচে টেস্ট পয়েন্ট দেওয়া আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে দেখতে পাচ্ছি জিএনডি লেখা আছে, আর এখানে লেখা আছে ভি ইউএসবি লেখা আছে, ভি বাস লেখা থাকে অনেক সময়, ভি সিএইচজি লেখা থাকে অনেক সময়। হুম, এখন এখান থেকে আমরা একটা জাম্পার নিব জাস্ট বোঝার জন্য যে এটা আসলেই লাইনটি আছে কিনা বোঝার জন্য একটু আলাদাভাবে আমাদেরকে দেখতে হবে। মিটারটা হাতে নেই। আর এখানে আমরা ডায়োড রেঞ্জে রাখবো। ডায়োড রেঞ্জে রাখার পরে আমরা ভি বাস ভি ইউএসবি লেখা আছে এখানে ধরে দেখি জাস্ট আমাদের এখানে রিডিং আছে কিনা। তো আমরা জুম আউট করলাম, আমরা এখানে রিডিং পাচ্ছি। হ্যাঁ, তার মানে এই লাইনটা ওকে আছে। হ্যাঁ, এখানে আর কি কি আছে আমরা দেখি। আমরা দেখতে পাচ্ছি আর এক্স, তারপরে ডি প্লাস, ডি মাইনাস, হ্যাঁ, তারপরে এন বুট, ভি ব্যাট এরকম লেখা আছে। ভি ব্যাটটা তো ব্যাটারি কানেক্টারের পজিটিভ লাইন। যদি আমাদের ব্যাটারি কানেক্টারের পজিটিভ হারিয়ে যায় তাহলে আমরা ভি ব্যাট থেকে লাইনটা নিতে পারবো। যেহেতু এখানে আমাদের ভি ইউএসবিতে লাইন আছে, অতএব ভি ইউএসবিতে আমরা একটা জাম্পার করব।
কেন জাম্পার করছি তারপরে আমি বোঝাচ্ছি। জাম্পারটা নিলাম, জাম্পারটা অ্যাকুরেট জায়গায় হয়েছে কিনা সেটা বোঝার জন্য আরেকবার আমরা জাম্পারের তারের মাথায় ট্রাই করে দেখব রিডিং আছে কিনা। রিডিং আছে। আচ্ছা, এরপরে আমরা চলে আসি এই পারে। এখন কি করব, আমরা জাম্পারের মাথায় একটা প্রোব রাখবো মিটারের, আর মিটারকে কন্টিনিউটি রেঞ্জে রাখবো। আর এখানে কার সঙ্গে সে কন্টিনিউটি দিচ্ছে সেটা দেখতে হবে আমাদেরকে, ঠিক আছে? এই পয়েন্টটাতে কন্টিনিউটি দিচ্ছে একটাতে, এখানে আর একটা, এক এক দুই, তার মানে এখানে আর একটা ক্যাপাসিটার ছিল। আমরা পয়েন্টটা একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো। এই পয়েন্টটাতে একটা ক্যাপাসিটার ছিল যেটা অলরেডি উঠে গেছে। তাহলে আমি আসলে এই জাম্পারটা কেন করলাম করলাম এই কারণে, যদি চার্জিংয়ের পজিটিভ লাইন এখানে হয়, এখান থেকে একটা জাম্পার টেনে নিয়ে যে ওখানে কানেকশন করা, অনেক দূর পর্যন্ত একটা তার থাকছে, তারটা অনেক সময় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কোথাও লেগে শর্ট হতে পারে। যার কারণে লাইনটাকে শর্ট করে নিয়ে আসার জন্য আমি জাস্ট ফাইন্ড করলাম যে এখানে চার্জিংয়ের পজিটিভ লাইন কোনটা। যে কোনো একটা টিপস তো পাবোই আমরা, এখানে পয়েন্ট পাবোই। তো পয়েন্টটা বের করে নিলাম। এই জাম্পারটা এখন আর দরকার নাই, আমি চার্জিং সকেট এখানে লাগাবো, আর চার্জিংয়ের সকেটের সঙ্গে সরাসরি এখানে আমরা যে একটি জাম্পার করে রেখেছি, এই পজিটিভ এই তারটা এখানে জাস্ট কানেক্ট করে দেব। আর যেটা নেগেটিভ সাইড নাই, নেগেটিভ তো আমরা সরাসরি যে কোনো একটা গ্রাউন্ডে ঠেকিয়ে দিলেই কাজ করছে। চার্জিংয়ের জন্য অলমোস্ট দুইটা পিনই যথেষ্ট, ঠিক আছে? অতএব আমরা এই পয়েন্টে পজিটিভ লাইন দিব আর গ্রাউন্ডে আমরা আর একটা তারটাকে লাগিয়ে দিব, তাহলেই আমাদের চার্জিংয়ের কাজটা ওকে। এভাবে আমাদের কাজগুলো সহজ করে কাজ করার চেষ্টা করি ইনশাআল্লাহ।